জুলাই অভ্যুত্থানের যিনি জাতীয় হিরো এবং জাতীয় নেতা, এই জুলাই অভ্যুত্থানের যিনি সবচেয়ে বড় নেতৃত্বের আসনে ছিলেন, যার নেতৃত্বে পুরো জুলাইয়ে সাধারণ ছাত্র জনতা রাস্তায় জীবন দিতে কুণ্ঠাবোধ করেনি, তিনি এই মানবতা বিরোধী অপরাধে সংগঠিত যে বিচার, সেখানে তিনি আজকে তৃতীয় দিনের মতো তিনি সাক্ষ্য দিয়ে তার জবানবন্দি শেষ করেছেন। এখন তিনি আপনাদের উদ্দেশ্যে কথা বলবেন।
হ্যাঁ বলেন, 4 দিনের আপনার এক্সপিরিয়েন্স বলেন, কি বলেছেন
আমি তো এর আগেও আপনাদের সামনে কথা বলেছি, আজকে নতুন করে বলার কিছু না। আজকে আমার সাক্ষ্য দেওয়া এবং জেরা আনুষ্ঠানিকভাবে শেষ হয়েছে এবং আমি আদালতের কাছে আসলে ন্যায় বিচার প্রত্যাশা করেছি এবং যারা আসামি তাদের যাতে কঠোর শাস্তি প্রদান করা হয় এবং এটা অবশ্যই এটা মানবতা বিরোধী অপরাধ হয়েছে। শুধু বাংলাদেশের ইতিহাসে না, পৃথিবীর ইতিহাসে এই অপরাধ, এই মানবতা বিরোধী অপরাধ গণহত্যার ইতিহাসে লেখা হয়ে থাকবে। এবং এই মামলায় এখন পর্যন্ত এটা ব্যক্তি হিসেবে শেখ হাসিনাকে আসামি করে এই মামলা চলমান আছে বা বিচারটা হয়তো আসবে, কিন্তু আমি মনে করি যে এটা শুধু ব্যক্তির সংগঠিত অপরাধ নয়, বরং এটা রাজনৈতিক অপরাধ। ফলে দল হিসেবে আওয়ামী লীগকে বিচারের আওতায় আনা উচিত। ট্রাইব্যুনালের সে সুযোগ আছে, আমরা ট্রাইব্যুনালের কাছে আবেদন জানাবো। ট্রাইব্যুনালের কাছে এখন যথেষ্ট তথ্য প্রমাণ এসেছে এবং শেখ হাসিনা যেহেতু দলীয় প্রধান এবং রাজনৈতিকভাবে ক্ষমতা নিরঙ্কুশ করতে, ক্ষমতায় টিকে থাকতে জনগণের বিরুদ্ধে গিয়ে তাকে জনগণকে হত্যার সিদ্ধান্ত তিনি নিয়েছিলেন, জনগণ প্রতিরোধ করে তাকে উৎখাত করেছিল। ফলে এটা আওয়ামী লীগের সংগঠিত অপরাধ, রাজনৈতিকভাবে আওয়ামী লীগকে দল হিসেবে বিচারের আওতায় দ্রুত সময়ের মধ্যে আনা উচিত।
আপনি? একটা প্রশ্ন আপনি বা কোর্ট বলেছেন, আপনি জেরার সময় বলে এসেছিল, উনি বলছিলেন যে আসলে 5 আগস্টের আগে যে সরকার, 4 আগস্ট আপনার ডক্টর ইউনূসের সাথে কথা বলেছেন এবং 5 আগস্ট শেখ হাসিনা চলে গেছে, এগুলো নিয়ে আপনাদের কিছু মতবিরোধ হচ্ছিল, মানে আপনি কি, উনি কি বলতে যাচ্ছিল, আপনি কি?
সত্য নয় বলেছি আমি, এগুলো আমি অসত্য বলেছি।